আসসালামু আলাইকুম। সাকিব আসার খবরে মহাখালী যে সিনেপ্লেক্সটি রয়েছে এখানে উপচে পড়া ভিড়। ইতিমধ্যেই সকল টিকিট কিনে নেওয়া হয়েছে।
আমি এখানে আজকে শাকিব খান আসবে, শাকিব খান সিনেমা দেখবে, আর অনেক নায়ক নায়িকা এখানে আসবে। এজন্য আজকে আমরা আমি এখন ফেসবুক পেজ, আমিও দেখি আমার মনিটাইজেশন হতে পারি কিনা। আমি সবসময় লাইভে থাকি, সুযোগ পাইলে লাইভে। এর রহস্য হলো আমার মনিটাইজেশন নাই, মনিটাইজেশন ফেরত পাওয়ার জন্য লাইভে বেশি বেশি।
তোমাকে রং নং, আপনি মনে মনে করেন তোমাকে রং নং, কত দেখবো। সাকিবের দরদ সিনেমা যেটি প্রকাশ পেয়েছে, প্রকাশ সাকিবের দরদ সিনেমা যেটি প্রকাশ পেয়েছে, সেই সিনেমাটির প্রচারণা এবং সাকিব যে কোম্পানিটির প্রচারণা করেন হারলেন কোম্পানির, সেটির উদ্দেশ্যে কিন্তু এই যে মহাখালী যে সিনেপ্লেক্সটি রয়েছে এখানে কিন্তু সাকিব আসবেন, এই উদ্দেশ্যে কিন্তু আসলে তার ভক্তদের উপচে পড়া ভিড় বলতে গেলে এখানে।
প্রিয় নায়ককে এক নজর দেখতে এখানে ভিড় জমাচ্ছেন তার ভক্তরা। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে এখানে তিনটি স্ক্রিন রয়েছে, যে তিনটি স্ক্রিন আগে থেকে হারলেনের যে কর্মকর্তারা রয়েছেন তাদের কিন্তু বুক করে দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু ইতিমধ্যে বুকিং। আমরা যতটুকু জানতে পেরেছি সাতটা সাড়ে সাতটার দিকে শাকিব খান এখানে আসবেন। আমরা একটু এই পাশে দেখতে চাই।
এই জায়গায় দেখ।
আচ্ছা, ওনারা কি বরিশাল থেকে আসছে?
হ্যাঁ, মেহেদিগঞ্জ
হ্যাঁ, তুফান দেখার জন্য কিছুদিন আগে তুফান দেখতে গেছে।
তুফান দেখতে গেছে। আর আজকে
আচ্ছা, আজকে সাকিব এখানে আসবে, বিষয়টা আপনারা জানেন?
না সত্যি?
হ্যাঁ, সত্যি আসবে আজকে।
তাহলে বাস্তব দেখতে পারবো?
কি
প্রিয় নায়ক সত্যি?
আজকে শাকিব খান আসবো তো? হ্যাঁ, এই যে আপনারা যখন ঢুকবেন, আপনারা কি কার্ড পাইছেন দেখার জন্য?
কখন? না,
তাই টিকিট কাটছেন?
টিকিট কাটিনি, আমরা তো জানি না, আমরা আসছি আবার ঘুরতে।
ও, তাইলে আপনারা দেখতে পাবেন না।
না, কখন আসবো তাহলে?
আসবে সাতটার দিকে।
সাকিব আপনার কতটা প্রিয় জানতে চাই।
অনেক প্রিয় আমার ছেলে তো আরো বেশি প্রিয়। আমার ছেলেরা সবাই বলে কি জানো, তোমার তো জাস্ট সাকিব খানের মতোই দেখা।
আপনার ছেলে আরো বড়, এই, আপনার ছেলে অনেক বড় ভক্ত শাকিব খানের, না?
হম, চাচারা বলে। হুম, আমার ছেলে আবার অবশ্যই তো কফি শপের দোকান দিচ্ছে।
ও আচ্ছা, ওই পাশে দোকান।
হ্যাঁ, এবার সাথে আমাদের দোকান নিজস্ব।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রিয় নায়ককে দেখতে কতটা আসলে উত্তেজিত তার ভক্তরা এখানে ভিড় জমাচ্ছেন।
ও নিজস্ব দোকান।
ইতিমধ্যে প্রায় দুই তিনশো মানুষ ভিতরে প্রবেশ করেছেন। আমরা আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যথেষ্ট পরিমাণ উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে সাকিবের আহ উপস্থিতিকে কেন্দ্র করে।
এইটা তুলেন, এইটা তুলেন।
খুবই ভালো মানিয়েছে আর এটার জন্য আরো বেশি আহ, মানে আগ্রহ ছবিটা দেখার জন্য।
এটা দিছে বাম হাতে, এটা দিছে ডান হাতে।
চাইছিলাম গো।
অ্যাক্ট্রেস আছে।
এখন আপনি কি আপনি কি চান যে বাংলাদেশে এরকম বলিউডের স্টার আরো কাজ করবে শাকিব খানের সাথে?
হ্যাঁ, অবশ্যই যৌথ প্রযোজনা এরকম আরো অনেক কাজ আসে, এটা আমাদের জন্য ভালো।
কাকে দেখতে চান শাকিব খানের সাথে নেক্সট কোন সিনেমাতে?
বাংলাদেশে
না, বলিউড কিংবা ইন্ডিয়ান যে কোনো কেউ হতে পারে, পাকিস্তান।
এটা আসলে আমি ওভাবে চিন্তা করিনি কাকে দেখতে চাই।
মানে একটা পছন্দ থাকে না
যাকে হ্যাঁ,
বলিউড নায়িকাদের?
আমার তো বলিউডে আমার জ্যাকলিন ফার্নান্ডেস পছন্দ। আশা করি।
যদি হয় মানে আমার কাছে ভালো লাগে।
দরদ সিনেমার সবচাইতে কোন জায়গাটা আপনার বেশি ভালো?
আমি মুভি এখনো দেখিনি।
দর্শক, শাকিবের উপস্থিতিকে কেন্দ্র করে এখানে আসলে এত ভিড় বলতে গেলে আসলে।
লাইভ চলতেছে নাকি?
হ্যাঁ, সাতটা তিরিশের দিকে শাকিবের এখানে উপস্থিত হওয়ার কথা। ইতিমধ্যে শাকিবের হারলেনের যেসব কর্মকর্তারা এখানে অগ্রিম কার্ড পেয়েছিলেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছে।
কোথা থেকে আসছেন এখন?
আমি এসেছি
আপনি কি হারলেন কোম্পানিতে জব করেন?
হ্যাঁ, আমি রিমার্ক থেকে, মানে আমার হাজব্যান্ড আছে, ওখান থেকে আমার ইনভিটেশন।
ও, তো শাকিব খানের কি আপনি ফ্যান? না
হ্যাঁ অবশ্যই।
না, একদম সত্য কথা বলেন।
না না অবশ্যই ওনার ফ্যান। ওনার এ- এর আগে তুফান দেখা হয়েছে আমার, আহ, প্রিয়তমাটা দেখেছি।
রাজকুমার, রাজকুমার দেখা হয়েছে?
না, রাজকুমারটা আমি এখনো দেখিনি।
রাজকুমারটা সবচাইতে ভালো ছবি, এটা দেখেন। আপনার আব্বু আম্মু কিন্তু সাথে নিয়ে দেখেন, ওটা সামাজিক ছবি। আচ্ছা যাই হোক, তুফান দেখছেন, প্রিয়তমা দেখছেন, আর এখন আজকে এটা দেখবেন।
এখন আজকে দরদ
আচ্ছা, আপনার কাছে তুফান বেশি ভালো ছিল না প্রিয়তমা?
তুফানটা বেশি ভালো লাগছে, তুফানটা বেশি ভালো লাগছে আপনার কাছে। এই যে অনেকে তুলনা দেয়, মনে করেন শাহরুখ খান, সালমান খান, বলিউড বা হলিউড মুভির সাথে, এইসব মুভির সাথে আমাদের শাকিব খানের বা বাংলা সিনেমার তুলনা দেয় অনেকে, যে না এই সিনেমা দেখি না, বাংলা সিনেমা ভালো হয় না, আমরা হলিউডের মুভি দেখি, বলিউডের মুভি দেখি। এই যে এই মুভির বাজেট কমপক্ষে এক হাজার কোটি টাকা, আর যদি হিন্দি ফিল্ম হয় তাহলেও দুই তিনশো কোটি টাকা বাজেট।
না না, তুলনা আহ, তুলনা দেয় হয়তো আমাদের আগের অনেক কাজ হয়তো বা ওরকম আহ, ভালো ছিল না, হয়তো বা এর জন্য এর জন্য আহ, অনেকে আহ, পছন্দ করতো না, বাট এখন যেসব কাজগুলো হচ্ছে ওগুলো আসলেই মানে কম্পেয়ার করার মতো আর ভালো হচ্ছে।
একটু এদিকে এদিকে
তো অবভিয়াসলি মানুষ এখন আবার আহ, ওভাবে দেখা শুরু করবে, হলে এসে সবাই দেখা শুরু করবে।
এই যে তুফান মুভিটা আপনি দেখছেন, এটা কিন্তু ছয় সাত কোটি টাকা, হাইয়েস্ট সাত কোটি টাকা বাজেট, কিন্তু এটা তুলনা
জি।
দর্শক, কিছুক্ষণের মধ্যেই সাকিব এখানে এসে উপস্থিত হবেন।
হয়েছে কিন্তু এনিমেলের সাথে, আপনার তিনশো কোটি টাকা কেজিএফ এনিমেলের সাথে তুলনা হয়েছে।
আমরা যতটুকু জানতে পেরেছি সাতটা তিরিশের দিকে সাকিব এখানে এসে উপস্থিত হবেন।
তো আপনি এই মুভিটা দেখার পরে আমাদের শাকিব খান যদি ওই বাজেট পাইতো, বলিউডে চান্স পাইতো, আপনার কি মনে হয় এই যে রণবীর কাপুর বা এই যে কেজিএফ এর নায়ক প্রভাস বা যারা আছে, আমাদের শাকিব খান এদের সাথে আহ অভিনয়ের দিকটা দেখতে পারতো কিনা, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আরো ভালো তো, ডেফিনেটলি আরো ভালো। হ্যাঁ, অবশ্যই অলরেডি অনেক অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তো আহ, এটা আসলে কম্প্যারিজনের কিছু নাই। আমার কাছে ম- মোটেও মনে মানে আমার কাছে খারাপ লাগে যে আ- আমি আরেকটা মুভির সাথে কম্পেয়ার করব। যদি কম্প্যারিজন যদি থেকেও থাকে তা- তাও আমি বলবো যে ভালো হয়েছে।
আচ্ছা আপু, আপনার একালের আর সেকালের দুইজন নায়ক নায়িকার নাম বলেন। একাল সেকাল।
আহ বাংলাদেশে একালের যদি আমি বলি তো শাকিব খান, আর সেকালের আমি যদি আরো আগে যাই আহ, সালমান শাহ অবশ্যই, মানে আমার খুব পছন্দের ছিল।
হ্যাঁ, বাংলাদেশ সালমান শাহ, সাকিব সাকিব শাকিব খান। নায়িকা, দুইজন নায়িকার নাম যদি বলেন।
শাবনূর আপু, দেন আমার অপু বিশ্বাসকে অনেক ভালো লাগে।
একালের
একালের হচ্ছে আমার নুসরাত ফারিয়ার মাঝে
নুসরাত ফারিয়া আর শাবনূর ধরছেন। শাবনূর তো সেকালের পরে না, পরে সেকালের পরে রাজ্জাক, শাবানা এরা পরে সেকালের। শাকিব খানের সাথে শাবনূর সিনেমা করছে,
জি, কিন্তু শাকিব খান তো এখনো করছে।
তাহলে ওই মানে সেকালের। হ্যাঁ আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে চাই।
দর্শক, সাকিব সাকিবের যে দরদ সিনেমাটি মুক্তি পেয়েছে সেই দরদ সিনেমাটির উদ্দেশ্যে এবং সাকিব যে কোম্পানিটি প্রচার করেন হারলেন, সেটির প্রচারণার উদ্দেশ্যে সাকিব এখানে আজকে আসবেন। প্রিয় নায়ককে দেখতে আসলে এখানে অনেক ভিড়। আমরা দেখেছি, কয়েকজনের সাথে কথা বলে জেনেছি তারা সকাল থেকে এখানে এসেছেন এবং সাকিবকে সাকিবের জন্য ফুল নিয়ে এসেছেন। কেউ কেউ, অনেক মেয়ে ভক্ত এখানে এসেছেন এবং ছেলে ভক্তরা তো ফুল নিয়ে এসেছেন। সকাল থেকে এখানে তারা উপস্থিত ছিলেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতটা উপচে পড়া ভিড়।
আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন।
ইয়া নিছো?
ওটা হচ্ছে হারলেনে যারা জব করে তারা, তাদের টিকিট এটা।
সব দিকে হারলেনের জব করে অনেক ঢুকছে,
শুধু ওরাই ঢুকছে
নতুন টিকিট কেটে কেটে ঢুকে
না,
পাবে না টিকিট।
আল্লাহ মাহফুজ। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কয়টা বাজে একটু জানান তো।
একজন ঢুকে গেল দেখলেন ফাঁকে। হ্যাঁ,
তাই নাকি? কয়টা বাজে একটু জিজ্ঞেস।
সাড়ে ছয়টা ছয়টা চৌচল্লিশ। কয়টা বাজে আসবে?
সাড়ে সাতটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আপনি আড়াই যান না, পিছে পিছে থাকেন। আপনার আবার জানো সময় সময় আমি ঢুকে গেলাম, আপনি ঢুকলেন না, তাহলে এটা আর একটা না।
ওই যে এখন ধরেন যে আট জনের একজন ঢুকছে তো বলছে টিকিট আগে চেক করবো না, কম্পিউটার
সহজ কথা বলেন না।